Oh, is it racist to put on some pants?
আসসালামু আলাইকুম। আমরা এই পর্যন্ত অনলাইন মার্কেট প্লেস থেকে অনেক কাজ করলেও এটাই ছিল আমাদের প্রথম সেই কাজ যেটা কিনা পেয়েছে আমাদের শিক্ষার্থীরা। আমাদের এক শিক্ষার্থী এই কাজটি পাওয়ার পরে আমাদেরকে বলে যে ভাই আমি তো নতুন, তো কাজটি আপনারা করে দেন, আমাকে সাথে নেই। আর আমরা যেটা করি, আমাদের আরও বেশ কয়েকজন শিক্ষার্থীকে যুক্ত করে এবং তাকে নিয়ে কাজটি শুরু করি। কাজটি সে পেয়েছে হচ্ছে ফাইবার মার্কেট প্লেস থেকে, আর কাজটি হচ্ছে $425। এই কাজটি অবশ্য যদি আমরা নিতাম তাহলে আমরা $800 থেকে $1000 চার্জ করতাম। কাজটি আমরা প্রায় এক সপ্তাহ সময় নিয়ে করি, যেখানে কিনা আমরা আমাদের অন্যান্য কাজের পাশাপাশি করি আর কি। আর যদি কিনা ধরেন যে আমরা এই কাজটি নিজেরা ডেডিকেটেডলি করতাম আমাদের মানিক মিলে, তাহলে এই $425 কাজ আমরা হচ্ছে 2 দিনে শেষ করতে পারতাম। ক্লায়েন্টের এরকম অ্যানিমেশনের কাজ করতে গিয়ে অনেকে একটা বাজে অভিজ্ঞতার শিকার হয়। তা হচ্ছে যখন কিনা কাজ কমপ্লিট করে, কমপ্লিট করার পরে যখন ক্লায়েন্টকে দেয় তখন ক্লায়েন্ট বলে, আচ্ছা ওই জায়গাতে মনে হচ্ছে ওই ব্যাকগ্রাউন্ডে কালারটা ঠিক হয় না, কালারটা এরকম করে দাও। আচ্ছা ক্যারেক্টার না এরকমভাবে হেঁটে আসবে না, ওকে এরকমভাবে হেঁটে আনো। ক্যারেক্টার না ওই জায়গায় রিগিংটা আমার কাছে ভালো লাগতেছে না, তুমি ওটা একটু চেঞ্জ করে দাও। এরকম নানা ফিডব্যাক থাকে। আর ওই ফিডব্যাকগুলো অ্যানিমেশনের ক্ষেত্রে করতে গেলে ভাই অনেক প্যারা খেতে হয় আর অনেক টাইমের ব্যাপার। তো এরকম অনেকের কাছে শুনি যে তারা নাকি একটা ভিডিও করার পরে 4বার 5বার 6বার হচ্ছে ক্লায়েন্ট রিভিশন দেয়, সেগুলো করতে অনেক সময় লাগে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা কাজটি যখন শেষ করি, শেষ করার পরে যখন ক্লায়েন্টকে সাবমিট করি, ক্লায়েন্টের মেসেজ ছিল ঠিক এটি। হ্যাঁ, ক্লায়েন্ট আমাদেরকে তেমন কোনো রিভিশন দেয়নি বা ফিডব্যাক দেয়নি, জাস্ট আমাদের ভুলে দুইটা সিন মিস হয়ে গিয়েছিল, সে বলে দুইটা সিন যুক্ত করে দাও, এটি। তো আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে শেয়ার করব এই কাজটি করার পিছনের গল্প, এবং এটা আমরা শেয়ার করব যে ক্লায়েন্ট কেন আমাদেরকে বারবার রিভিশন দিল না, কিভাবে আমরা প্রথমবারে ক্লায়েন্টকে হ্যাপি করতে পেরেছি। আচ্ছা, ক্লায়েন্টের থেকে কাজটা পাওয়ার পরে প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে যে আমি খুব ভালো করে মনোযোগ দিয়ে কয়েকবার স্ক্রিপ্ট পড়ি। স্ক্রিপ্ট পড়ার পরে আমি নিজের মাথার ভিতরে ভিজুয়ালাইজ করি যে আমার গল্পটা এরকম হবে, ক্যারেক্টার এরকম হবে। তারপরে সে আমার চিন্তাকে আমি ক্লায়েন্টের সাথে শেয়ার করি যে তুমি কি এরকম ব্যাকগ্রাউন্ড চাও, এরকম ক্যারেক্টার চাও, তোমার যে ক্যারেক্টারগুলো লাগবে তারা কি ঠিক এরকম কালার হবে কিনা, তারপরে হচ্ছে তোমার অ্যানিমেশন এরকম অ্যাঙ্গেল থেকে হলে হবে কিনা, অ্যানিমেশনের কোয়ালিটি এরকম হলে হবে কিনা। ক্লায়েন্ট যখন কিনা বলে হ্যাঁ ঠিক আছে, তারপরে আমরা কাজ শুরু করি। আর এই জন্যই আমাদের কাজে রিভিশন কম আসে। আর এমনটা যদি হয় যে আপনি কাজ নেওয়ার সাথে সাথে ক্লায়েন্ট আপনাকে বললো যে একটা ছেলে দৌড়ে যাবে মাঠের ভিতর দিয়ে, যাওয়ার পরে ছেলেটা হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলো বলবে, তো আপনি এটা বুঝে নেওয়ার পরে কাজ, এটা বুঝে নেওয়ার পরে যদি আপনি শুরু করেন তাহলে আসলে ধরা দেখাবেন। আপনার যেটা করতে হবে, ক্লায়েন্টকে বলতে হবে আচ্ছা যে মাঠ দিয়ে হেঁটে যাবে, দৌড়ে যাবে, মাঠের ঘাস কি বেশি থাকবে না বড় থাকবে, মাঠটা কি থাকবে, ক্রিকেট না ফুটবল মাঠ, নাকি ধান ক্ষেত পাট ক্ষেত বা হচ্ছে অন্য কোনো ক্ষেতের মাঠ। তারপরে আপনার জানতে হবে হচ্ছে সে যখন কথা বলবে হাতের মুভমেন্ট কীরকম করতে পারে, ক্যারেক্টার কীরকম শুকনা হবে নাকি মোটা হবে, এই সব কিছু জেনে নিয়ে দেন শুরু করবেন। তো স্ক্রিপ্ট ভালো করে বুঝে নিয়ে ক্লায়েন্টের থেকে ক্যারেক্টার ব্যাকগ্রাউন্ড সব সুন্দর করে বুঝে নেওয়ার পরে আমি মানিককে নিয়ে বসি এবং মানিকের সাথে আমার শেয়ার করি আমার চিন্তা ভাবনা, এবং ওকে বলি যে আচ্ছা এরকম এরকম ক্যারেক্টার লাগবে, ক্লায়েন্ট এটা এটা চায়।
তারপরে হচ্ছে আমি সাব্বির ভাইয়ের কাছ থেকে ক্যারেক্টারগুলো ভালো করে বুঝে নিই এবং এইখানে ইন ডিটেলে ক্যারেক্টার অনেক জিনিস লেখা থাকে। কিছু ক্যারেক্টার হচ্ছে বিভিন্ন জাতিগোষ্ঠীর হবে, যেমন ধরেন আপনার ব্ল্যাক ক্যারেক্টার আছে, তারপরে হোয়াইট টাইপের যে হোয়াইট পিপলগুলো আছে এরকম ক্যারেক্টার আছে, তারপর আবার একটা এলিয়েন, একটা হচ্ছে শার্ক বাট ওর বডি থাকবে, এরকম কিছু ক্যারেক্টার ছিল। তো ওগুলো আমরা ইন্টারনেট থেকে কিছু রেফারেন্স গুছাই, গুছানোর পর হচ্ছে ওইটা নিয়ে আবার সাব্বির ভাইয়ের সাথে বসি, বসে ফাইনালি হচ্ছে আমি ক্যারেক্টারগুলো করে ফেলি।
মানিকের থেকে ক্যারেক্টারগুলো বুঝে নেওয়ার পরে আমি শুরু করি স্টোরি বোর্ডিং। আর এই স্টোরি বোর্ডিং করার ক্ষেত্রেও কিন্তু আমরা একটা ট্রিক্স ফলো করি, যেটার কারণে আমাদের রিভিশন আসে না। তা হচ্ছে ক্লায়েন্ট একজ্যাক্টলি আমাদের কাছ থেকে যা চায় আমরা ঠিক সেই কাজটাই করব। আমরা এখানে কিছু বেশিও করব না, কিছু কমও করব না। তাই ক্লায়েন্ট আমাদের কাছে চেয়েছে কোনো সিনেমেটিক শট থাকবে না, খুব হায়ার কোয়ালিটি আমাদের অ্যানিমেশন হবে না। কীরকম হবে অ্যানিমেশন, জাস্ট ক্যারেক্টারগুলো থাকবে, একটা ভালো ব্যাকগ্রাউন্ড থাকবে আর ক্যারেক্টার রিগিং হবে, এটাই হচ্ছে তার চাহিদা। তাই আমরা কি করি, আমি হ্যান্ড ড্রয়িং করি না, কোনো অ্যাঙ্গেল থেকে শট নিই না, জাস্ট মানিকের ক্যারেক্টার বসিয়ে দিই এবং অনলাইন থেকে রেফারেন্স নিয়ে কিছু ব্যাকগ্রাউন্ড বসিয়ে দিই, যে রেফারেন্স থেকে আমি ব্যাকগ্রাউন্ড করব। আর স্টোরি বোর্ড করতে গিয়ে আমি যেটা করি, আমার যে শিক্ষার্থীরা কাজ করবে তাদেরকে জুমে একটা মিটিংয়ে নেই এবং স্ক্রিন শেয়ার করে তাদের সামনেই কমপ্লিট স্টোরি বোর্ড করে ফেলি। স্টোরি বোর্ডটা শেষ করার পরে আমি দেখতে পাই হচ্ছে আমাদের টোটাল সিন হচ্ছে 72টা। তো আমি যেটা করি, এখান থেকে 50টা সিন যেগুলো হচ্ছে কঠিন, হ্যাঁ, সেগুলো হচ্ছে আমি মানিককে বুঝিয়ে দেই, মানিক হচ্ছে সেগুলো করে, আর বাকি যেগুলো সহজ সিন সেই সিনের অ্যানিমেশনগুলো আমি দিই হচ্ছে আমাদের শিক্ষার্থীদের, মুন্না, আবরার সুমন, তারপর হচ্ছে আমাদের আরিফা আপু, এদেরকে দিই, যাতে করে এরা অভিজ্ঞতা অর্জন করতে পারে, ভবিষ্যতে অ্যানিমেশন বা ক্লায়েন্টের কাজ করতে এদের হেল্প হয়। তো সবাই যার যার জায়গা থেকে অ্যানিমেশন শুরু করে, আর আমি শুরু করে দিই হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডিজাইন।
স্টুডিওর আরও অন্যান্য কাজের মাঝখানে হচ্ছে আমি সময় বের করে 2 দিন টাইম নিয়ে আমাদের এই অ্যানিমেশনগুলো কমপ্লিট করে ফেলি।
কমপ্লিট করে হচ্ছে সম্পূর্ণ কাজটা আমি সাব্বির ভাইকে বুঝিয়ে দিই।
আমি সবার থেকে অ্যানিমেশনগুলো বুঝিনি, যা করি তা হচ্ছে আমার করা ব্যাকগ্রাউন্ডগুলো অ্যানিমেশনে যুক্ত করে ফেলি এই ধাপে এসে। দেন আমি ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে কিছু লাইটিং করি সিনে। এটা করতে আমার বেশি সময় লাগে না, সব মিলে হয়তো আমার 1 ঘন্টা বা একটু বেশি সময় লেগেছিল। তারপর আমি এডিট করে ফেলি, ভিডিও এডিট করে ক্লায়েন্টকে সাবমিট করি। ক্লায়েন্ট তো মহা খুশি। ক্লায়েন্ট শুধু বলে যে আচ্ছা এই দুইটা সিন আমার লাগবে, দুইটা সিন মিস হয়ে গেছে। আর প্রথম সিনটাতে বা দ্বিতীয় সিনটাতে আর কি, যে আমার ক্যারেক্টার তো খালি পায়ে হেঁটে যাচ্ছে, আমি বলেছিলাম এটা জুতা পরে যাবে। এছাড়া হচ্ছে আমাদের মেজর কোনো ফিডব্যাক ছিল না। আর মানিক হচ্ছে আগে থেকে ক্যারেক্টার ডিজাইন করার সময় হচ্ছে জুতা পরিয়ে রেখেছিল, ক্যারেক্টারে একটা ফ্রেমে জুতা রেখেছিল। আমি জাস্ট ফ্রেমটা টেনে জুতাটা পরিয়ে দিই। আমার হয়তো 2-3 মিনিট সময় লেগেছিল এটা করতে। আর বাকি যে দুইটা সিন মিস গিয়েছে, আমি দেখি ওই দুইটা সিন আমরা করেছি, কিন্তু এডিট করার সময় আমি ভুলেও দুইটা অ্যাড করিনি। তখন আমি অ্যাড করেই ধরেন আধা ঘন্টা টাইম লাগে তার রিভিশনটা ঠিক করতে, করে আমি তাকে বুঝিয়ে দিই। বুঝিয়ে দেওয়ার পরে আর কি সে 5 স্টার রেটিং দেয় এবং সে প্রচণ্ড খুশি।
এই যে আমরা কাজটি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কমপ্লিট করতে পারলাম, ক্লায়েন্ট খুশি হয়ে আমাদের স্টুডেন্টের ফাইবার অ্যাকাউন্টে 5 স্টার রেটিং দিল, এটা যে কতটা প্রশান্তির বলে বোঝানো যাবে না।
আর এই প্রশান্তি তখনই কয়েক গুণ বেড়ে যায় যখন কিনা এর মধ্যে থেকে কিছু কাজ করে আমাদের শিক্ষার্থীরা, যারা কিনা ভবিষ্যৎ অ্যানিমেটর, যারা কিনা ভবিষ্যতে অ্যানিমেশনে তাদের ক্যারিয়ার গড়তে চলছে।